পিএসজিকে বিদায় বলে দিলেন দলটির সর্বোচ্চ গোলদাতা কিলিয়ান এমবাপ্পে। নিজের স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদে যাওয়ার জন্য বেশ কয়েকবার চেষ্টা করলেও ফরাসি ক্লাবটির অর্থ আর দলটির কাছে নিজের প্রতিশ্রুতির কারণে থেকে যাচ্ছিলেন বারবার। তবে এবার আর ক্লাবটির সাথে নতুন কোনো চুক্তিতে যাচ্ছেন না এমবাপ্পে। পার্ক the প্রিন্সেসে নিজেদের ইতিহাসের সর্বোচ্চ গোল স্কোরারকে শেষবারের মতো চিয়ার করেন সমর্থকরা। এমবাপ্পে অবশ্য ফরাসি ক্লাবটির হয়ে সর্বশেষ ম্যাচ খেলে ফেলেছেন। তবে ম্যাচটি পার্ক the প্রিন্সেসে না হওয়ায় লিগ একের চ্যাম্পিয়নরা নিজেদের মাঠে তাদের প্রিন্সকে শেষ ম্যাচেও পেল না। এমবাপ্পের বিদায়ে দলটির কোচ লুইস এনরিকে বলেন, সমর্থকেরা এমবাপ্পেকে ট্রিবিউট দিয়েছে, যেটা তার প্রাপ্যও বটে। বয়স কম হলেও সে ক্লাবের কিংবদন্তি। আমাদের সঙ্গে আর কোনো ম্যাচে তাকে পাবো না। আমি ওর ভবিষ্যতের জন্য শুভকামনা জানাই। কিলিয়ান এমবাপ্পে পিএসজির হয়ে মোট তিনশো ছয়টি ম্যাচ খেলেছেন, যেখানে দুইশো পঞ্চান্নটি গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন একশো আটটি গোল। লিগ ওয়ানের শীর্ষ গোলদাতার তালিকায় এক আধিপত্য করেন কিলিয়ান এমবাপ্পে। দুই হাজার আঠারো উনিশ মৌসুম থেকে শুরু করে চলমান মৌসুমেও আছেন শীর্ষ গোলদাতা। ক্লাবটির সঙ্গে সাত বছরের সম্পর্ক ছিন্ন করার আগে গতকাল ঘরের মাঠে শেষ ম্যাচ খেলেছেন ফরাসি ফরওয়ার্ড। গোল করে শেষটা রাঙাতে পারলেও হার দিয়ে প্যারিস ছাড়তে হচ্ছে তাকে। তুলুজের কাছে অপ্রত্যাশিত হার দেখেছে লিগ চ্যাম্পিয়নরা। হারের ব্যবধানটা ছিল তিন এক গোল। এই ম্যাচ শিরোপা উৎসবের ছিল পিএসজির, সেটা অবশ্য মাঠে হয়েছে পরাজয়ের ধাক্কায়। বিদায়ী ম্যাচে অধিনায়কের আর্ম ব্যান্ড পরে খেলতে নামা এমবাপ্পে আট মিনিটে গোল করে দলকে এগিয়ে দিয়েছিলেন। তাতে সব প্রতিযোগিতা মিলে গোলও হয়ে যায় চুয়াল্লিশটি। কিন্তু শুরুর অগ্রগামিতা টিকেছে মাত্র চার মিনিট। তেরো মিনিটে দালিঙ্গার গোলে সমতা ফেরায় সফরকারীরা। শেষ পর্যন্ত তিন এক গোলের ব্যবধানে হেরে পরাজয়ের মধ্য দিয়ে কিলিয়ান এমবাপ্পে বিদায় নেন পিএসজি থেকে। গত সেপ্টেম্বরের পর এটি পিএসজির প্রথম পরাজয়, আর সেটিই কিনা কিলিয়ান এমবাপ্পের বিদায়ী ম্যাচে। বিদায়ী ম্যাচে গোল পেলেও পরাজয়ের স্বাদ পেয়েছেন এই ফরাসি তরুণ।